আমাদের উচিত যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে অনুসরণ করা, জানা এবং সেগুলো মানা। আশ্চর্য হলেও দুঃখের বিষয়, আমাদের অনেকেই পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত জানেই না। আল্লাহর রাসূল কেমনে ঘুমাইতেন সে জানে না, আল্লাহর পয়গম্বর কেমনে ঘুম থেকে উঠতেন সে জানে না, আল্লাহর পয়গম্বর কেমনে তিনি বন্দীদের সাথে ব্যবহার করতেন সে জানে না, আল্লাহর পয়গম্বর স্ত্রীদের সাথে কত সুন্দর ব্যবহার করতেন জানে না। এজন্য শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ঘুমাইতেন, তার ঘুমের পূর্বে কি কি কাজ করতেন, আল্লাহর রাসূল কোন কোন আমল করতেন, তিনি নিজে করতেন এবং সাহাবায়ে কেরামদেরকে করার আদেশ দিতেন, এই বিষয়ে একটু ইনশাআল্লাহ বর্ণনা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আমল করতেন, তার মধ্যে আমি 12টা আমল সম্পর্কে বলবো যেগুলো আমাদের জন্য সহজ, আমল করা সহজ। একটু মনোযোগ দিয়ে ধরবেন ইনশাআল্লাহ। এক নম্বর আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أوى أحدكم إلى فراشه فلينفض فراشه بداخلة إزاره فإنه لا يدري ما خلفه عليه। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আমার আবু হুরায়রা, যখন তোমাদের মধ্যে কেউ ঘুমানোর জন্য বিছানায় প্রস্তুত করবে, বিছানায় ঘুমানোর জন্য আসবে, বিছানার প্রস্তুতি নিবে, তখন তোমরা এক নাম্বার তোমাদের মধ্য থেকে যারা ঘুমের প্রস্তুতি নিবে সে যেন তার কাপড়ের একটা অংশ দিয়া তার বিছানাকে খুব সুন্দর করে ক্লিন করে ফেলে। ফাইন্নাহু লা ইয়াদরি মা খালফাহু আলাইহি, কারণ সে জানে না একটু পূর্বে তার অজান্তেই এখানে কি ছিল। এমনও হতে পারে যে তার অজান্তেই এখানে কোনো বিষাক্ত পোকামাকড় থাকতে পারে। যদি সে এই বিছানায় ক্লিন করা ছাড়া যায় তাহলে ওই বিষাক্ত পোকার আক্রমণের শিকার হইতে পারে। সুতরাং আবু হুরায়রা, আমার উম্মতদেরকে জানাইয়া দিবা, যখন তাদের মধ্য থেকে কেউ বিছানায় আসবে তখন সে যেন তার কাপড়ের অংশ দিয়া তার বিছানাটাকে সুন্দর করে ক্লিন করে। এক নম্বর কাজ, বিছানায় আসার পরে আমরা আমাদের বিছানাটাকে সুন্দর করে পরিষ্কার করে ফেলব। দুই নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক প্রিয় সাহাবী তিনি বলেন, তাকে বলেন, ইদা أتيت مضجعك فتوضأ وضوءك للصلاة ثم اضطجع على شقك الأيمن وقل اللهم أسلمت نفسي إليك ووجهت وجهي إليك أمري إليك والجأت ظهري إليك رغبة ورهبة إليك لا ملجأ ولا منجأ منك إليك فإن مت مت على الفطرة। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক সাহাবীকে উপদেশ দেন, হে আমার সাহাবী, যখন তুমি বিছানায় আসবে, 2 নম্বর আমল খুব খেয়াল করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে উপদেশ দেন, ও আমার সাহাবী, যখন তুমি বিছানায় আসবে তখন তুমি ফাতাওয়াদ্দা ওয়াদুআকা লিস-সালাহ, তখন তুমি নামাজের অজুর নিয়ে খুব সুন্দর করে অজু করবে। যেই রকম ভাবে সুন্দর করে তুমি নামাজে অজু করো, ঠিক তদ্রূপ ভাবে সুন্দর করে তুমি নামাজের জন্য অজু করবে, নামাজের অজুর মতো অজু করবে। এরপরে তুমি যখন বিছানায় ঘুমায়া যাবা, তখন বিছানায় ঘুমানোর জন্য যখন তুমি রেডি হইবা, প্রস্তুত হইবা, তখন তুমি ডান কাত হয়ে ঘুমাইবা। এরপরে তুমি আল্লাহুম্মা আসলামতু নাফসি এই দোয়াটা শেষ পর্যন্ত পড়বা। ফাইন মিত্তা মিত্তা আলাল ফিতরাহ, আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার সাহাবী, যদি তুমি অজু করার পরে ডান কাত হয়ে ঘুমানোর পরে এই দোয়া তুমি তিলাওয়াত করে পড়ো, তিলাওয়াত করে পড়ো, তুমি তিলাওয়াত করে ঘুমাও এবং পরে ঘুমাও অথবা তুমি ঘুমাও, তিলাওয়াত করে সুন্দর করে যদি তুমি ঘুমাও, আর ওই রাত্রিতে যদি তুমি মৃত্যুবরণ করো, আল্লাহর রাসূল বলেন, মিত্তা আলাল ফিতরাতি, তোমার মৃত্যুটা হবে পরিপূর্ণ ইসলামের উপর। তোমার মৃত্যুটা খ্রিস্টান ধর্মের উপরে হবে না, তোমার মৃত্যুটা নাস্তিক ধর্মের উপরে হবে না, তোমার মৃত্যুটা বিধর্মীদের মতো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরিপূর্ণ সমস্ত বিপদ আপদ থেকে পরিপূর্ণ হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরিপূর্ণভাবে ইসলামের উপরে মৃত্যু দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কয়টা কাজ পাইলাম? তিনটা। এই হাদিসে পাইলাম তিনটা, এর আগে একটা, চারটা। 1 নাম্বার, যখন বিছানায় আসবো তখন বিছানাটাকে সুন্দরভাবে ক্লিন করা। 2 নাম্বার, অজু করা। 3 নাম্বার, যখন ঘুমায়া যাব তখন ডান কাত হয়ে ঘুমানো। 4 নাম্বার কাজ হইল, 4 নাম্বার কাজ হইল এই দোয়াটা পড়ে ঘুমানো।
পবিত্র হয়ে ঘুমাইলে কি ফায়দা? পবিত্র হয়ে ঘুমাইলে লাভটা কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من بات طاهرا بات في شعاره ملك، ولا يستيقظ ساعة من الليل إلا قال الملك: اللهم اغفر لعبدك فلان فإنه بات طاهرا. ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বাতা তাহিরা, যে তার ঘুমের সময় পবিত্র হয়া ঘুমালো, পবিত্র হয়া, সুন্দর হয়া, পবিত্র অবস্থায় যে ঘুমায়, এই পবিত্র হয়ে ঘুমানোর কারণে আমাদের সাথে যে সংশ্লিষ্ট বিষয়, যেমন কাপড়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রত্যেকটা জিনিসের সাথে একজন ফেরেশতা নিয়োগ করে দেন। আর ওই ফেরেশতা যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা ঘুমায়া থাকে, যতক্ষণ পর্যন্ত সে ঘুম থেকে উঠে না, ততক্ষণ পর্যন্ত এই ফেরেশতা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে বড় রিকোয়েস্ট করতে থাকে, বড় অনুনয়ের সাথে বলতে থাকে, বড় বিনয়ের সাথে বলতে থাকে, আল্লাহুম্মা গফির লিআবদিকা ফুলান, আল্লাহুম্মা গফির লিআবদিকা ফুলান, আল্লাহুম্মা গফির লিআবদিকা ফুলান। ও মালিক, দয়া করে আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন। কি কারণে মাফ করব? ফাইন্নাহু বাতা তাহিরা, কারণ আপনার এই বান্দা পবিত্র অবস্থায় ঘুমাইছে, সে নাপাক অবস্থায় ঘুমায় নাই, সে আপনার সুন্নত অনুযায়ী ঘুমাইছে। এজন্য একজন ফেরেশতা ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুমায়া থাকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া করতে থাকে। এজন্য যখন আমরা বিছানায় যাব, পবিত্র হয়ে ঘুমাবো। এবার শুনেন 5 নাম্বার আমল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সকল আমল করতেন এবং সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তার মধ্যে 5 নাম্বার একটা আমল হইল, عن حذيفة رضي الله تعالى عنه قال: قال كان النبي صلى الله عليه وسلم إذا أخذ مضجعه من الليل، إذا أخذ مضجعه من الليل وضع يده تحت خده وقال: اللهم باسمك أموت وأحيا، وإذ استيقظ قال: الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور.
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী 5 নম্বর একটা আমলের কথা বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, যখন আমার পয়গম্বর বিছানায় আসতেন, তখন তার হাতকে তিনি গালের নিচে দিয়া ঘুমাইতেন। আরেক রেওয়ায়েতের মধ্যে আসছে, ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা তাহতা খাদ্দিহি, আল্লাহর পয়গম্বর তার ডান হাতকে গালের নিচে দিয়া ঘুমাইতেন এবং এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। পাঁচটা আমল। 1 নাম্বার, আল্লাহর রাসূল বিছানা ক্লিন করে ঘুমানোর কথা বলেছেন। 2 নাম্বার, ওযু করে ঘুমানো। 3 নাম্বার, ডান কাত হয়ে ঘুমানো। 4 নাম্বার, দোয়া পড়া। 5 নাম্বার হইল হাতকে গালের নিচে দিয়ে ঘুমানো। এবার 6 নাম্বার একটা আমল শুনাই। عن عائشة رضي الله تعالى عنها قالت: كان النبي صلى الله عليه وسلم إذا أوى إلى فراشه كل ليلة جمع كفيه ونفث فيهما فقرأ فيهما قل هو الله أحد وقل أعوذ برب الفلق وقل أعوذ برب الناس، ثم مسح بهما ما استطاع من جسده، يبدأ بهما على رأسه ووجهه، يفعل ذلك ثلاث مرات. আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার পয়গম্বরের আমল ছিল, যখন আমার পয়গম্বর রাত্রিবেলা দিনের কাজ শেষ করিয়া বিছানায় আসতেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাতকে একত্রিত করতেন। একত্রিত করার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল হুয়াল্লাহু আহাদ ওয়া কুল আউযু বিরাব্বিল ফালাক ওয়া কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা তিলাওয়াত করতেন। এরপরে শরীরে যতটুকু অংশে হাত বুলানো সম্ভব হয়, ততটুকু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা শরীরের মধ্যে হাত বুলাইতেন। শুধু এখানেই শেষ না, এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কাজটা শুরু করতেন তার চেহারা এবং তার মাথার দিক থেকে। এইভাবে আল্লাহর পয়গম্বর তিনবার এই কাজটা করতেন। আম্মা জান বলেন, আল্লাহর রাসূল এই কাজটা প্রতিদিন, প্রতিদিন, প্রতিদিন করতেন। সুবহানাল্লাহ।
তাহলে কয়টা কাজ হইল? ছয়টা কাজ। এবার শুনেন, 7 নাম্বার একটা কাজ। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال حين يأوي إلى فراشه: أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ثلاث مرات غفر الله ذنوبه وإن كانت مثل زبد البحر وإن كانت عدد ورق الشجر وإن كانت عدد رمل عالج وإن كانت عدد أيام الدنيا. আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইয়াউই ইলা ফিরাশিহি, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্য থেকে যেই সকল উম্মতগুলো বিছানায় আসবে, বিছানায় আসার পূর্বে, ঘুমানোর পূর্বেই যেই সকল উম্মতগুলো তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা তিনবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। যদিও তার গুনাহটা সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, যদি তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, যদি তার গুনাহ একটা গাছের মধ্যে, পৃথিবীর মধ্যে গাছের মধ্যে যেই পরিমাণ পাতা আছে, ওই পরিমাণ পাতাও যদি পাতার সংখ্যা অনুযায়ী যদি তার আমলে গুনায় ভরে যায়, এমনকি যদি তার আমলনামায় একটা টিলার মধ্যে যেই পরিমাণ ধুলাবালু থাকে, ওই পরিমাণ যদি তার আমলনামায় গুনাহ থাকে, অথবা পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতটা দিন অতিবাহিত হয়েছে, এতটা দিন যদি হয়, এই পরিমাণ যদিও তার আমলনামায় গুনাহ হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানায়া দিছেন, গাফারাল্লাহু যুনুবাহু, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দে। এটা হইল 7 নম্বর আমল। এবার শুনেন, 8 নম্বর একটা আমলের কথা বলি। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا أخذت مضجعك فاقرأ سورة الحشر، فإن مت مت شهيدا، আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, ও আমার আনাস, যখন তুমি বিছানায় যাবে, বিছানায় যাওয়ার পরে তুমি একবার সূরায়ে হাশরটা তেলাওয়াত করে ঘুমাবে। যদি তুমি সূরায়ে হাশর তেলাওয়াত করে তুমি যদি ঘুমাও আর ওই রাত্রিতে মারা যাও, তাহলে আমার রব আমাকে জানাইয়া দিছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একজন শহীদের সওয়াব তোমার আমলনামায় দান করবেন। কয়টা কাজ হলো? সূরা হাশর আটটা কাজ মনে আছে? ইনশাআল্লাহ শেষে একবার বলো, এই আটটা কাজ ধরেন। এবার দেখেন 9 নম্বর কাজ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا أوى الرجل إلى فراشه، إذا أوى الرجل إلى فراشه أتاه ملك وشيطان، يقول الملك: أختم بخير، ويقول الشيطان: أختم بشر. فإذا ذكر الله ثم نام ذهب الشيطان وبات يكلأه الملك. আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ তার বিছানায় ঘুমের উদ্দেশ্যে আসে, ঘুমায়া যাবে এই উদ্দেশ্য করে যখন ঘুমায়া যায়, যখন ঘুমের জন্য বিছানায় আসে, তখন একজন ফেরেশতা এবং একজন শয়তান তার কাছে আসে। আসার পরে শয়তান তাকে নির্দেশ করে, তুমি তোমার শেষ কাজটা গুনাহের মাধ্যমে ঘুমাও, অর্থাৎ তুমি গুনাহ কইরা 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 ঘুমাও। খবরদার রবের নাম নিবা না, খবরদার তুমি কোরআন তেলাওয়াত কইরা ঘুমাবা না, খবরদার তুমি জিকির আজকার কইরা ঘুমাবা না, তুমি কিভাবে মানুষের ক্ষতি করা যায় সেই চিন্তা করে ঘুমাও, তুমি মোবাইলে গেমস দেইখা দেইখা ঘুমাও, তুমি মোবাইলের মধ্যে ফিল্ম দেইখা ঘুমাও, তুমি মোবাইলের মধ্যে খারাপ ছবি দেইখা ঘুমাও, তুমি পরকিয়া করতে করতে ঘুমাও, তুমি প্রেম করতে করতে ঘুমাও, তুমি গান বাজনা দেইখা দেইখা ঘুমাও। এইভাবে শয়তান খারাপ কাজের জন্য তাকে নির্দেশ দেয়।
আল্লাহর পয়গম্বর বলেন, সাথে সাথে আরেকজন ফেরেশতা আসেন। ফেরেশতা আইসা তাকে বলেন, তুমি ভালো কাজ করো, তুমি ভালো কাজ করার মাধ্যমে তুমি ঘুমাও, তোমার ঘুমের আগে সর্বশেষ কাজটা যেন ভালো হয়। যখন আল্লাহর বান্দা ঘুমানোর পূর্বে সে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নত অনুসরণ করে ঘুমায়, বিছানায় যাওয়ার পরে জিকির কইরা ঘুমায়, বিছানায় যাওয়ার পরে রবের অনুসরণ কইরা ঘুমায়, ইস্তিগফার কইরা কইরা ঘুমায়, সুবহানাল্লাহ বইলা বইলা ঘুমায়। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমলের বরকতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে শয়তানকে দূর করে দেন, শয়তান সেখান থেকে চলে যায়। এরপরে বাতা ইয়াকলাউহুল মালাক, ওই যে ফেরেশতা তিনি তার কাছে থাকেন, তাইকা সারা রাত্রে সে ঘুম থেকে উঠা পর্যন্ত তাকে পাহারাদারি করে। সুবহানাল্লাহ। এজন্য রাতে যখন ঘুমাবো তখন এই পদ্ধতি অবলম্বন করে ঘুমাবো। আরেকটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, شكت فاطمة رضي الله تعالى عنها إلى النبي صلى الله عليه وسلم ما تلقى في يدها، ما تلقى على يدها من الرحى. আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সহধর্মিণী ফাতেমা ঘরের কাজ করতে করতে জাতা চিনি তো, জাতা ঘুরাইতে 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 তার হাতের মধ্যে ফুসকা পড়ে যায়। তার হাতের মধ্যে ফুসকা পড়ে যাওয়ার কারণে পারিবারিক কাজ করতে খুব বেশি কষ্ট হচ্ছিল। ফাতেমা কিছুদিন পরে খবর পেলেন পয়গম্বরের দরবারে কিছু বন্দী আসছে। শোনা মাত্রই ফাতেমা দৌড়াইয়া পয়গম্বরের বাড়ির দিকে রওনা করলেন। যাওয়ার পরে দেখলেন আল্লাহর পয়গম্বর বাড়িতে নাই। তিনি তার দুঃখগুলো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে শেয়ার করে বাড়ি চলে আসলেন। বাড়িতে আসার পরে যখন আল্লাহর পয়গম্বর ঘরে আসলেন, ঘরে আসার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো স্টোরিটা তিনি বললেন। আমার পয়গম্বর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা করলেন। বাহিরে যাওয়ার পরে ঘরের বাহির থেকে আল্লাহর পয়গম্বর সালাম জানাইলেন, ফাতেমা, এবং আলী বুঝে ফেললেন পয়গম্বর তাশরিফ এনেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে উনারা বিছানা থেকে উঠার চেষ্টা করেছিল। আল্লাহর পয়গম্বর তাদেরকে বিছানার মধ্যে বসার নির্দেশ দিলেন। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব কাছাকাছি এসে বসলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এতটা কাছাকাছি আইসা বসলেন যে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারকের ঠান্ডা আমি অনুভব করছিলাম। এরপরে আল্লাহর রাসূল বলেন, আলা আদুল্লুকুমা আলা খাইরিম মিম্মা সাআলতুমা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমাকে লক্ষ্য করে বলেন, আমার পয়গম্বর বলেন, ও আমার ফাতেমা, ও আমার আলী, তোমরা আমার কাছে যা চেয়েছ তার চাইতে কি উত্তম কোনো জিনিসের সুসংবাদ তোমাদেরকে বলবো না? উত্তম কোনো জিনিসের কথা কি তোমাদেরকে জানাবো না? আল্লাহর রাসূল বলেন, ইদা আখাযতুমা মাদজাআকুমা সাব্বাহা 33 ওয়া আহমাদা 33 ওয়া কাব্বারা 43 ফাহুয়া খায়রুল লাকুমা মিন খাদিমিন। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার আলী, ও আমার ফাতেমা, তোমরা আমার কাছে যেই বন্দি চেয়েছ, আমি পয়গম্বর কি এই বন্দির চাইতেও, এই খাদেমের চাইতেও আরো কোনো অধিক উত্তম জিনিসের সংবাদ তোমাদেরকে দিব না? যদি এই জিনিসটা তোমরা করো, তাহলে ওই খাদেমের চাইতে তোমাদের জন্য হাজার গুণ বেশি ভালো হবে। আল্লাহর পয়গম্বর বলেন, যখন তোমরা বিছানায় আসবে ঘুমাইতে, তখন ঘুমানোর বিছানায় আসার পরে তোমরা 33 বার সুবহানাল্লাহ বলবে, 33 বার আলহামদুলিল্লাহ বলবে এবং 34 বার আল্লাহু আকবার বলবে। যদি তোমরা এই আমলটা করতে পারো, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, আল্লাহর পয়গম্বর বলেন, তোমাদের যে খাদিম দিয়া যে কাজগুলো করাইতা, এর চাইতে হাজার গুণ বেশি ভালো হবে। এজন্য ঘুমের আরেকটা আমল পাইলাম ঘুমানোর আগে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই তাসবিহ আদায় করতেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার। আরেকটা হাদিস শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাররা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাররা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা رجل مضطجع على بطنه فغمزه برجله وقال إن هذه مضجعة لا يحبها الله، وفي رواية يبغضها الله. হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমার পয়গম্বর এক ব্যক্তির পাশ দিয়া যাচ্ছিলেন, ওই ব্যক্তি তার পেটটাকে নিচে দিয়া ঘুমাইতেছিল। আল্লাহর রসুল যখন দেখলেন সে উপর হয়া ঘুমাইছে, তার পেটটা নিচের দিকে, তার পেটটা নিচের দিকে, আল্লাহর পয়গম্বর তিনি তার পা মুবারক দিয়া ওই ব্যক্তিকে খোঁচা দিলেন। খোঁচা দেওয়ার পরে ওই ব্যক্তি যখন উঠছে, তখন আল্লাহর রাসূল বলেন, তুমি যেইভাবে ঘুমাইছো, এমন একটা পদ্ধতিতে ঘুমাইছো, এটা এমন একটা ঘুমানোর পদ্ধতি, এমন একটা শয়ন, যেটা আল্লাহ রব্বুল আলামিন অপছন্দ করেন। এই পদ্ধতিতে আমার রব ঘুমানো পছন্দ করেন না। অপর আরেকটা রেওয়ায়াতের মধ্যে আসছে, ইউবগিদুহাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন এই পদ্ধতিতে ঘুমানোকে ঘৃণা করে। তাহলে আমরা যখন ঘুমাবো, তখন পেট নিচ দিয়ে ঘুমাবো না, এটা আল্লাহ পাক ঘৃণা করেন। আবার শুনেন আরেকটা হাদিস। كان النبي صلى الله عليه وسلم يكره النوم قبل العشاء والحديث بعدها. আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এশারের আজান পড়বে, আজানের আগে যদি কেউ ঘুমায়, এই ঘুমানটাকে আল্লাহর পয়গম্বর খুবই অপছন্দ করতেন এবং এশার নামাজের পরে অযথা গল্প গুজবে ব্যস্ত থাকা, সময় নষ্ট করা, সেটা আল্লাহর রাসূল খুব অপছন্দ করতেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পূর্বে ঘুমানোকে অপছন্দ করতেন, এশার পূর্বে ঘুমানোকে অপছন্দ করতেন এবং এশার পরে গল্প গুজবে, দুনিয়াবি কাজে গল্প গুজবে, এই সমস্ত কাজে সময় নষ্ট করা, যেগুলাতে দুনিয়ার কল্যাণ নাই, আখেরাতেরও কল্যাণ নাই, এই সমস্ত গল্প গুজবে সময় কাটানোকে খুব অপছন্দ করতেন। এজন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার শাসন আমলে যখন দেখতেন রাত্রিবেলা এশার নামাজের পরে কাউকে অযথা গল্প করতেছে, দুনিয়ার কোনো কাজ ভালো কাজ না এবং আখেরাতের কোনো কাজ না, দ্বীনি কোনো কাজ নাই, অযথাই গল্প করতেছে, তখন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে প্রহার করিয়া তাদেরকে বাড়ি পাঠাইয়া দিতেন এবং তিনি বলতেন, প্রথম রাত্রিতে তোমরা গল্প করো আর শেষ রাত্রিকে তোমরা ঘুমায়া কাটাও, যাও বাড়িতে যাও, এই বলিয়া তিনি প্রহার করতেন। তাহলে বোঝা গেল, ওলামায়ে কেরামগণ বলেন যে এশার নামাজের পূর্বে ঘুমানো আর এশার পরে এশার পরে গল্প গুজবে সময় নষ্ট করা, এটা মাকরুহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আবার একটা সংক্ষেপে একটা কথা বলি। আল্লাহ রাসূল যে কাজগুলো ঘুমানোর সময় করতেন, 1 নম্বর, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আমার বারা ইবনে আজিব, যখন তুমি ঘুমায়া যাইবা তখন 1 নম্বর কাজ অজু করে ঘুমাইবা, 2 নম্বর কাজ তুমি ডান কাত হয়ে ঘুমাইবা, 3 নম্বর কাজ হলো তুমি দোয়া পড়া ঘুমাইবা, ও দোয়াটা পড়বা, 4 নম্বর তুমি গালে হাত, গালে রাসূল সাল্লাল্লাহু গালে হাত, উনার গালের নিচে হাত রেখে ঘুমাইতেন, 4 নম্বর কাজ। 5 নম্বর আম্মা জান আয়েশা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এইটা পড়া তিনি কি করতেন? আল্লাহ রাসূল পুরা শরীরের মধ্যে মাসা করতেন। 7 নম্বর আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা এই দোয়াটা তিনবার পড়া ঘুমাইতেন এবং তিনবার পড়া যদি কেউ ঘুমায় তার জীবনের গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। 8 নম্বর আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে riওয়ায়াত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু নিজে তিনি ফাতেমা এবং আলীকে শিখাইছেন যে কিভাবে তাসবিহ আদায় করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলা কইরা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলা। 8 নম্বর। 9 নম্বর যে কাজ, দোয়া দুরূদ পরে ঘুমানো, জিকির আজকারে ঘুমাতে হলে শয়তানের কাছে থাকে না। 10 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেট নিচ দিয়া ঘুমানোকে খুব বেশি অপছন্দ করতেন। 11 নম্বর এশার পূর্বে ঘুমানোকে অপছন্দ করতেন, এশার পরে গল্প গুজবে সময় নষ্ট করাকে অপছন্দ করতেন। 12 নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আনাস ইবনে মালিককে উদ্দেশ্য করে বলেন, ও আমার আনাস ইবনে মালিক, যখন তুমি বিছানায় যাইবা সূরা হাশরটা তেলাওয়াত করবা, তাহলে যদি মারা যাও তাহলে তুমি শহীদের সওয়াব পাবা।